অমূল্য সুযোগ, অমূল্য পরিবর্তন, আমূল পরিবর্তন কার? মেষ রাশি মেষ লগ্নের দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে কিন্তু আমূল পরিবর্তন, সত্যি করেই তাই। কেনই বা আমূল পরিবর্তন দেবে না? হঠাৎ করে অর্থ লাভ, ফাটকা লাভ, লটারিতে প্রাপ্তির জায়গা অবশ্যই করে রয়েছে। এই যে বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশনের অনুযায়ী আপনার নবমপতি বৃহস্পতি রয়েছে আপনার তৃতীয় রাহু দৃষ্টি, ফাটকা ইনকামের জায়গা প্রচুর হারে রয়েছে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। যারা বাহন ক্রয় করতে চাইছেন, বাহন কিন্তু আপনার জন্য অবশ্যইভাবে কিন্তু রয়েছে। বাহন যারা ক্রয় করবেন, গাড়ি যারা কিনতে চাইছেন, একদম ভালো টাইম, ভালো সুযোগ আপনি পেয়ে যাবেন। তবে সতেরোই জানুয়ারির পর থেকে আরও উন্নতি, আরও সুযোগ, আরও সমৃদ্ধি হবার জায়গা কিন্তু আপনি পাচ্ছেন। মেষের ক্ষেত্রে হঠাৎ করে ইনকাম, হঠাৎ করে ডেভেলপমেন্ট, হঠাৎ করে সাকসেস। তবে মানসিক দিক থেকে একটু শান্তি পাওয়ার জন্য আপনি যে খুঁজছিলেন, জায়গা খুঁজছিলেন, সেটা কিন্তু অবশ্যই করে পাবেন। এবং আপনি যে ধনের অর্থ স্থিতি হবার যে স্থিতি হচ্ছিল না অর্থ, আমরা কিন্তু জানেন, মানে সাথে সাথে চলছে জানেন কিন্তু আপনি, আমরা প্রতিকার প্রতিবেদন করা অবশ্যই প্রয়োজন রয়েছে। হয়তো যেহেতু মেষ, মেষ মানে ভেড়া, নিজের বুদ্ধিটা সব থেকে ভালো বুদ্ধি মনে করে, তাই না? তা নিজের বুদ্ধিটাকে না করে কারোর পরামর্শ গ্রহণ করে আমি বলবো মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে দক্ষিণা কালিয়া কবচ অবশ্যই করে সাড়ে সাতের জন্য গার্ড করা প্রয়োজন, ছাতার মতো। তারপরে সাড়ে সাথে কেটে যাবে, একবার কেটে যাবে না, কিছুটা গার্ড অবশ্যই করে করবে, এটা অবশ্যই করা প্রয়োজন রয়েছে। কিন্তু মেষের ক্ষেত্রে কিন্তু অভাবনীয় পরিবর্তন, যেটা বললাম, ফাটকা ইনকাম প্রচুর দেবে আপনাকে, ট্রানজিট ফল তাই বলছে। ইলেভেন্থে রাহু অবশ্যই করে প্রচুর অর্থ দেবে। বলছি দাদা আমি পাচ্ছি না কেন, আমার কেন হচ্ছে না কেন, সেটা আমার জন্মজনের প্রবলেম ভাই, এটা আমার প্রবলেম নয়, ট্রানজিট ফলের প্রবলেম নয়। অর্থ প্রচুর কামাতে পারবেন। হঠাৎ করে যারা শেয়ার মার্কেট, লটারির ব্যবসা, বোকারি, দালালি যারা করছেন, প্রচুর হারে উন্নতি করবার সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন। এটা হচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবার আমরা সেভিংসটা কেন বেশি বলতে চাইছি, যেহেতু শনি দৃষ্টি করছে, শনি হচ্ছে একেই কিন্তু মিত মিতব্যয়ী গ্রহ, এবং সেই সেই শুক্র থাকছে আপনার ভাগ্যের স্থানে, আপনার দৃষ্টি করছে, সেই আপনার বৃহস্পতি নবম পতিকে দৃষ্টি করছে, সেই কারণে আপনার ক্ষেত্রে সেভিংস কিন্তু অনেকটাই বাড়বে। সেভিংস অনেক করতে পারবেন দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে। দু হাজার ছাব্বিশের ভিডিও আপনারা পোস্ট করেছি, আগেও দেখেছেন, ওটা পূর্ণাঙ্গ ফল ছিল। এটা মাস মাসে যেটা বলতে চাইছি, জানুয়ারি মাসে কিন্তু অবশ্যই করে আপনার অতিভাবে ডেভেলপমেন্ট, অতিভাবে পরিবর্তন করার জায়গা, সুযোগ সুবিধা আপনি অবশ্যই করে দর্শক মধ্যে পাবেন।
নতুন করে যোগাযোগ স্থাপনের জায়গা, অনেক মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার বন্ধু ভাতা ভগ্নির দ্বারা আপনার ডেভেলপমেন্ট, তাদের সহিত আপনার যারা রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা পার্টি পলিটিক্স যারা করছেন, তাদের ক্ষেত্রে আরও আমূল পরিবর্তন সুযোগ রয়েছে জানুয়ারি মাসে। সেটা পদ পেতে পারে বা তার একটা মান সম্মান বৃদ্ধি হতে পারে যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবং আপনার যারা হাতের কোনো কর্ম যারা করেন, হাতের কোনো শিল্প, হয়তো আপনি কোনো মেডিসিনের দোকান, যাকে ওষুধ দেবেন তারই কাজ হবে, কারণ তৃতীয় বৃহস্পতি হাত যশ যেটা বলতে চাইছি, হয়তো আপনি লটারির ব্যবসা করছেন, নাই নে টিকিটটা তুই নে, সে কাটলো, আপনার টিকিট ফাট করে ফাট করে হয়ে গেল। হাত যশ এই জায়গাটা কিন্তু কানেক্টেড করছে। তৃতীয় এই হয়তো দেখা গেলো আপনার এই ট্রেনে বাসে চলতে চলতে এমন লোকের সহিত পরিচয় হয়ে গেল, তার দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেল, তার দ্বারা আপনি একটা ভালো একটা ভালো রকম একটা অর্থের বা কর্মের একটা জায়গা আপনি পেয়ে গেলেন। এবং এই সপ্তম যেহেতু নবমে থাকছে, সেই কারণে আমরা ব্যবসার জায়গার সুবাদে ভালো গুরু সান্নিধ্য লাভ আপনি পেয়ে গেলেন। গৃহসুখের জায়গা থেকে যারা ভূমি ক্রয় করতে চাইছেন বা বাড়িঘর যারা করতে চাইছেন, কিনতে চাইছেন, অবশ্যই করে তাদের ক্ষেত্রে একটা শুভ যোগ বার্তা কিন্তু বয়ে আনতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। সেটাও কিন্তু আমূল পরিবর্তনের জায়গাটি। যেহেতু চতুর্থ যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, নতুন বাহন, নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন জায়গা কেনবার সুযোগ বা সুবিধা আপনাকে মঙ্গল গ্রহ কিন্তু দেবে। সেই সুযোগটাই কিন্তু আপনাকে নিজেকে লাগাতে হবে, এই সুযোগকে নিয়েই আপনাকে কিন্তু এগোতে হবে। আপনি সুযোগকে যদি হাতছাড়া করে দেন তাহলে আর কিছু করণীয় নেই। এবং এই তৃতীয় হুটহাট করে কোনো কোনো জায়গা থেকে যোগাযোগ স্থাপন করে আপনার কপাল খুলে যেতে পারে। যারা কোম্পানির কোনো জব করছেন, কর্মস্থানের জন্য হয়তো পরিবর্তন বা প্রমোশন হবার জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে কানেকশন তৈরি করছে। ফিফথে মানসিক দিক থেকে একটা কিউরিওসিটি কাজ করবে, একটা মানুষের দিক থেকে একটা মনে হয় এইটা করলে ভালো হতো, ওইটা করলে ভালো হতো, সেইটা করলে ভালো হতো, মনের দিকে একটা বাজে কানেকশান, প্রেমের দিকে প্রেমের জায়গায় অশান্তি, সন্তানকে নিয়ে মানসিক দুশ্চিন্তা, প্রেমের জায়গায় মাঝে মধ্যে অশান্তি লেগে যাচ্ছে, সন্দেহ করছে, দুজন দুজনকে সন্দেহবাতিক শুরু হয়ে যাচ্ছে, তখন লেগে যাচ্ছে সমস্যা। সেই সমস্যায় আপনার ক্ষেত্রে আরও আপনি আশাহত হয়ে যাচ্ছেন। এবং নিজস্ব কিন্তু এই পঞ্চম ভাব থেকে নিজস্ব ব্যক্তিগত রোজগারও কিন্তু অনেকটা বাড়বে। নিজের মনের মানুষের সহিত প্রেমজ বিবাহ করে আপনার কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। লোন থেকে লোন থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন, সেটা খুব ধীরে ধীরে হবে, কারণ যেহেতু শনি দৃষ্টি করছে দ্বাদশ থেকে, ষষ্ঠ পতি ভাগ্যস্থানে রয়েছে, লোন পরিশোধ হওয়ার জায়গা রয়েছে।
এবং যারা লোন চাইছেন, লোনের জন্য লোন নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে লোনের লোন নিয়ে ব্যবসা আপনি করতে পারেন, তাদের সাকসেস আপনি পাবেন। যারা গাড়ি কেনার জন্য লোন চিন্তা ভাবনা করেছেন, তারাও আপনি গাড়ি লোন করে কিনে গাড়ির ব্যবসা করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি করতে পারবেন। এবং আপনার যারা গাড়ি গাড়ি মানে লোন করে কিনেছিলেন, তার লোনও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু পরিশোধ কিন্তু হবার একটা সুযোগ বা সুবিধা আপনার রয়েছে বা পাবেন। সেটাকে আপনাকে কিন্তু এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। যাদের বিবাহ হয়নি, কোনো গুরুস্থানে গিয়ে, কোনো মন্দিরে গিয়ে, কোনো জায়গায় পূজা পার্বণ দিতে গিয়ে সেখানেও তার কারোর সাথে পরিচয় হয়ে আপনার বিবাহ একটা যোগ সৃষ্টি করতে পারে। কারণ যেহেতু সপ্তম নবমে ধর্মের জায়গায় গিয়ে হয়তো কোনো মন্দিরে পুজো দিতে গেলেন, তার সঙ্গে পরিচয় হলো, সেখানে বিবাহ হলো, তার দ্বারা আপনার ভাগ্য হয়তো আপনি কর্মের জন্য খুব টেনশন করছেন, ব্যবসার জন্য খুব টেনশন করছেন, কোনো ধর্ম জায়গায় যান, যাগযজ্ঞ ক্রিয়া করুন, আপনার ভাগ্য ফিরবে। কারণ সপ্তম পদে নবমে রয়েছে, করলে অবশ্যই করে ফিরবে। কিন্তু আমরা দেখুন আবার আপনার এই একাদশপতি দশমপতি রাহু দ্বারা দৃষ্ট হওয়ার জন্যে মাঝে মধ্যে কিন্তু লোনটা বেশি পরিমাণে আপনি নিয়ে ফেলে সেটা আপনি শোধ করতে পারছেন না। আমূল পরিবর্তন যেমন দেখতে পাচ্ছি, তেমনি নিজেকে কিন্তু সেইভাবে কিন্তু সংযতভাবে চলতে হবে। হুটহাট করে বেশি লোন নিয়ে ফেললাম, যা হবে দেখা যাবে, করলে কিন্তু লেজে গোবরে হয়ে যাবে, সাবধান থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি, ফুটহাট করে ইনকাম, হঠাৎ হঠাৎ প্রাপ্তি, যেটা ধারণা করতে পারেননি আপনি হঠাৎ প্রাপ্তি হবে, হঠাৎ পাবে। তাই লটারি ব্যবসা বা শেয়ার মার্কেট যারা করছেন তারা অবশ্যই মুনাফা লাভ করবেন জানুয়ারি মাসে। জায়গা রয়েছে আপনার দেওয়ার মতো, সেই সুযোগটাকে আপনাকে কিন্তু কাজে অবশ্যই করে লাগাতে হবে, কাজে লাগিয়ে নিয়ে আপনাকে এগোতে হবে। এবং অষ্টম পতি থাকছে সেও নবমে। রোগ হয়েছিল, রোগ সারছিল না, শত্রু বেড়ে গিয়েছিল, ঠিক সেই জায়গায় ধর্মস্থানে গিয়ে কোনো ব্যক্তির সেই পদে সে আপনাকে পথ থেকে উতরে দিল। হয়তো একটা বিকট টাইপের রোগ হয়েছে, আমি জানি যে আমি হয়তো বাঁচবো না, ঠিক একটা ঠাকুরের জায়গায় কোনো ভক্তির জায়গায় গেলেন, কোনো গুরু এসে আপনাকে সাপোর্ট দিয়ে বললো ঠিক আছে অমুক তোমায় দেখে চলো, অমুক জায়গায় চিকিৎসা করো, অমুক জায়গায় যাও, তুমি সুস্থ সুস্থতা বোধ লাভ করবে। আমরা তার দ্বারা আপনার ভাগ্য কিন্তু অবশ্যই করে উন্নতি করবার জায়গা বা সুযোগ সুবিধা আপনি পাবেন। ভাগ্য দেবে অতীব শুভ, ভাগ্য যাবে যেটা করবেন সেটাই সাকসেস।
মানে এতটাই ভাগ্য উন্নতির জায়গা রয়েছে, ভাগ্য যেখানে যেটা হাত দেবে সেটাই সাকসেস আপনি পাবেন। ভাগ্যফল অতীব শুভফল আপনাকে দেবে, যেটা করতে যাবেন সেটাই আপনি সাকসেস পাবেন। গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন, বিশেষ করতে চাইছেন, সর্বস্ব বিষয়ে উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন, আপনাকে দেবে। সেই যোগটাকে নিয়ে আপনাকে চলতে হবে। তার মানে আমরা জানুয়ারি মাস দারুণ ফল, হঠাৎ করে ইনকাম, হঠাৎ করে আয় অবশ্যই করে আপনাকে দেবে। আয় ভাব খুবই শুভ রয়েছে, কর্মভাব তো আরও বেশি শুভ, কেন কর্মপতি দ্বাদশে থাকলেও বিদেশে কর্মজন্য বিদেশে আপনাকে যেতে হতে পারে, কর্মে বিদেশে গিয়ে আপনাকে কর্মলাভ করতে হতে পারে। যেগুলো লোহা লক্করের ব্যবসা যারা করছেন বিদেশে গিয়ে আপনাকে সেখানে যে রেলের চাকরি করেন তার ক্ষেত্রে ভালো ফল আপনি অবশ্যই করে পাবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু উন্নতি অবশ্যই করে করতে পারবেন দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে ভালো ফল অবশ্যই দেবে। আয় দারুণ দেবে, হঠাৎ করে ইনকাম, হঠাৎ করে ইনকাম দিতে বাধ্য। আর আগামী তেইশা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পূর্ণিমা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গৌদোষ পশুপতি করা হবে। আমি বলবো মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে দক্ষিণা কালিয়া কবচ ধারণ করুন, যদি আপনার ক্ষেত্রে আরও ভালো শুভ ফল পেতে চান। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।